নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় প্রতিটি মানুষকে পর্যাপ্ত জল পান করতে হয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে কি হয়? উত্তরটি হলো, দাঁড়িয়ে জল পান করলে জল সরাসরি খাদ্যনালীতে নেমে যায়, ফলে পরিপাক প্রক্রিয়া ব্যাহত হয়। তাছাড়া জল দ্রুত কিডনিতে চলে যায়, ফলে সঠিকভাবে পরিশোধন হয় না এবং কিডনির কার্যকারিতা কমতে পারে, যা গ্যাস, অম্বল বা অ্যাসিডিটির কারণ হতে পারে। তবে প্রতিদিন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করার অভ্যাস করা হয় তাহলে জয়েন্টে ব্যথার ঝুঁকি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের অধিকাংশ মানুষ গাড়ির পরিবর্তে সাইকেল চালিয়ে অফিসে যায়? উত্তরটি হলো, নেদারল্যান্ডস হলো সেই দেশ যেখানে অধিকাংশ মানুষ গাড়ির পরিবর্তে সাইকেল চালিয়ে অফিসে যায়। তাই এই দেশে বিশেষ সাইকেল লেন, সাইকেল পার্কিং এবং আলাদা ট্রাফিক লাইট রয়েছে। তাছাড়া প্রায় 35,000 কিলোমিটার দীর্ঘ সাইকেল পথ আছে। পরের প্রশ্ন, সামনে থেকে বিড়াল রাস্তা কাটলে বেশিরভাগ মানুষই থমকে পড়ে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে অনেক সংস্কৃতিতে মনে করা হয় যদি বিড়াল সামনে দিয়ে রাস্তা কাটে তাহলে দুর্ভাগ্য বা বিপদ আসতে পারে। তাছাড়া কিছু মানুষ কালো বিড়ালকে জাদু বা অশুভ শক্তির প্রতীক হিসেবে মনে করে, তাই অনেকে মনে মনে ভয় পেয়ে যান এবং থেমে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেন যাতে অশুভ প্রভাব কেটে যায়। কিন্তু বাস্তবে এটি একটি নিছক কুসংস্কার, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পেয়ারা ভিটামিন সি এর একটি ভালো উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এমনকি পেয়ারাতে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই প্রতিদিন একটি করে পেয়ারা খাওয়া প্রচণ্ড উপকারী হতে পারে।
পরের প্রশ্ন, ছেলেদের মতো মেয়েদের দাড়ি গোঁফ ওঠে না কেন? উত্তরটি হলো, ছেলেদের শরীরে টেস্টোস্টেরন বেশি থাকে, যা দাড়ি গোঁফ গজানোর মূল কারণ। কিন্তু মেয়েদের শরীরে ইস্ট্রোজেন বেশি থাকে, যা ত্বক মসৃণ রাখে এবং মুখে বেশি লোম গজাতে দেয় না। তাছাড়া জিনগতভাবে বিবর্তনের ফলে নারীদের মুখে অতিরিক্ত লোম কম থাকার বৈশিষ্ট্য এসেছে। কিন্তু যদি কোনো মেয়ের শরীরে অতিরিক্ত টেস্টোস্টেরন উৎপন্ন হয়, তবে তার মুখে মোটা লোম দেখা যেতে পারে। পরের প্রশ্ন, রান্না করার সময় অতিরিক্ত তেল ব্যবহার করা কি ভালো? উত্তরটি হলো, রান্না করার সময় অতিরিক্ত তেল ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ভালো নয়, কারণ অতিরিক্ত তেল ক্যালোরি বাড়িয়ে তোলে, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তাছাড়া অতিরিক্ত তেল রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া প্রতিদিন বেশি তেল খেলে পেট ফাঁপা, গ্যাস এবং অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, সকাল সকাল এক গ্লাস ছাতুর শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালবেলা এক গ্লাস ছাতুর শরবত খাওয়া খুবই উপকারী, কারণ ছাতু প্রাকৃতিক কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ, যা সকালে এনার্জি দেয়। এছাড়া এতে থাকা ফাইবার পাকস্থলী পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া এটি দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। তবে গরমকালে ছাতুর শরবত তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ও শরীরকে ঠান্ডা রাখে, তাই এই সময় ছাতুর শরবত খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ শিক্ষার দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো, শিক্ষার দিক থেকে পৃথিবীর সবচেয়ে এগিয়ে থাকা দেশ হলো কানাডা দেশ, কারণ কানাডার প্রায় 59.96% মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত। তবে এর পরের স্থানে রয়েছে ফিনল্যান্ড, যুক্তরাষ্ট্র, জাপান, ব্রিটেন, দক্ষিণ কোরিয়া, আয়ারল্যান্ড। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ভারতে ঘুরতে আসতে পারে না?
উত্তরটি হলো, ভারতে ঘুরতে আসার ক্ষেত্রে বেশিরভাগ দেশের মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রবেশ করতে পারেন, তবে কিছু দেশের নাগরিকদের জন্য প্রবেশ কঠিন বা সম্পূর্ণ নিষিদ্ধ হতে পারে, কারণ পাকিস্তান দেশের নাগরিকদের সরাসরি ট্যুরিস্ট ভিসা সাধারণত দেওয়া হয় না, তাই ভারতে আসা কষ্টকর। তাছাড়া উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য ভারতের ভিসা পাওয়া অত্যন্ত কঠিন, তাই খুব প্রয়োজন ছাড়া ভারতে আসতে পারে না। পরের প্রশ্ন, এক চিমটি শিলাজিৎ কোন উপায়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, এক গ্লাস দুধে এক চিমটি শিলাজিৎ মিশিয়ে প্রতিদিন রাতে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কুকুরের মাংস খাওয়া হয়? উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে চীন দেশে সব থেকে বেশি কুকুরের মাংস খাওয়া হয়, কারণ চীনের কিছু অঞ্চলে প্রতি বছর কুকুরের মাংস খাওয়ার উৎসব পালিত হয়। তাছাড়া দক্ষিণ কোরিয়া ও ভিয়েতনাম এই দুই দেশের মানুষও কুকুরের মাংস খেতে ভালোবাসে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।